স্বাগত দুই হাজার পনেরো সাল। নতুন বছর, নতুন আকাঙ্ক্ষা, নতুন সম্ভাবনার সাথে আছে রাজনৈতিক অস্থিরতা আর হানাহানির আশঙ্কা। হরতাল ও রাজপথের আন্দোলনের হুমকির মধ্য দিয়ে শুরু হচ্ছে যে বছর, সেটি কেমন যাবে? সাধারণ মানুষের মনে কিছু সংশয় থাকলেও ফুটপাতের গণকরা মনে করছেন তেমন কোনো ঝড়ঝঞ্ঝা নেই এবছর। শাহেদ আলমের প্রতিবেদন।
নাও একটা নাও। হ্যাঁ,
দুবাই থেকে দেশে ফিরে আর ফিরে যেতে পারেননি চট্টগ্রামের তাপস। গুলিস্তানে চলতি পথে দু হাজার পনেরো সালে ভাগ্যের চাকা কোন দিকে ঘুরতে পারে তা জেনে নিচ্ছেন।
সমাধান হবে। বর্তমান কয়দিন অবশ্যই খারাপ, তবে পরে ভালো দিন আসবে এবং টাকা পয়সা আসতে হাতে আসতে পারে।
গণক আতিকুর রহমান নাকি পঁচিশ বছর ধরে মানুষের ভাগ্যের গতি প্রকৃতি বলে আসছেন।
আপনি কাজের স্টার্টিংয়ে ভালো আছে, কিন্তু ফিনিশিংয়ে আপনি ধরা খায় দেন।
এটা একটা সত্যি কথা বলছেন।
হ্যাঁ, যাকেই বিশ্বাস করছেন বা আপন মনে করছেন সে আপনাকে উল্টা পল্টি মেরে দেয়। পল্টি তো বোঝেন, আপনি খায় আপনি পরে আপনি ডাইরেক্ট চালান। ইম্পোর্ট এক্সপোর্ট অথবা বিদেশ, হ্যাঁ দুইটার একটা করলে জীবনে সাইন করতে পারবেন, গ্যানারিং হতে পারবেন।
ইম্পোর্ট এক্সপোর্ট ভালো হবে।
বিয়ের সাথে আপনার রেখা বিজ্ঞানের দুইটাই আছে, রেখা বিজ্ঞানের দুইটাই আছে, ব্যক্তিগত ব্যাপার আপনার,
দুইটা বিয়ে, দেশের তো কোনো রেখা নাই না, পুরা যেই দেশ।
ওটা বাদ দেন, রাজনীতির কোনো দরকার নেই।
নিজের কথা ছেড়ে দেশের কথা জানতে চাইলে প্রথমে কিছুটা আপত্তি করলেন, তবে সাহস করে বললেনও।
চন্দ্র সূর্যের গতিবিধি, আকাশের গতিবিধি, রবি নক্ষত্রের গতিবিধি অনুযায়ী আগামী বছরটা কেমন যাবে? ঝড় তুফান আছে না
স্বাভাবিকভাবে চলতে পারে কি, স্বাভাবিক, কোনো ঝড় তুফানে কিছু হবে না,
ভাঙচুর, আন্দোলন টান্দোলন এগুলা খুব বেশি দেখা যাচ্ছে না?
এগুলো কিছুই হবে না,
তার মানে দেশ স্বাভাবিকভাবেই চলবে।
স্বাভাবিকভাবে চলবে।
ইনি হলেন আরেক গণক, যথারীতি দেশের ভবিষ্যৎ নিয়ে তারও ভাবনা প্রায় কাছাকাছি।
দুই হাজার চোদ্দো সাল তো ভাঙা গড়া গেল, পনেরো সাল মোটামুটি খারাপ যাবে না আমার মতে। হয়তো এই সরকার পিছনে অনেকেই ইস্যু করবে, পারবে না ইস্যু করতে।
এই যখন ফুটপাতের ভবিষ্যৎবাণী, তখন সাধারণ মানুষ কিন্তু এতটা নিশ্চিন্ত নয়। সংসদ ভবনের সামনেই কথা হলো আগামীর স্বপ্ন দেখা এক জুটির সাথে।
যেভাবে যে হরতাল, বিভিন্ন মারামারি, হানাহানি, রাজনৈতিক সমস্যা, ওভারঅল দেখা যাচ্ছে যে কোনো সংকট নাই, কিন্তু সংকটগুলো বিন্দু বিন্দু করে আসে বিধায় যেটা হয়তো ভবিষ্যতে এটা বড় আকার ধারণ করবে।
আমি অত কিছু বুঝি না রাজনীতি সম্বন্ধে।
দেশে কোনো সমস্যা আছে?
দেশে তো বাইরে না, বাইরে ঘরের ভিতরেই থাকি।
দু হাজার চোদ্দোর শুরুটা নিশ্চয়ই এর চেয়েও অনাকাঙ্ক্ষিত এবং অনিশ্চয়তাপূর্ণ ছিল, কেননা বছরের শুরুতেই ছিল একটি প্রস্তাবিত নির্বাচন, যে নির্বাচনকে ঘিরে হানাহানি, দ্বন্দ্ব, রক্তপাতের শঙ্কা ছিল এবং তার বলা চলে সবই হয়েছে। নির্বাচন হয়েছে, দেশে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তবুও যে সামগ্রিক অবস্থার যে উন্নতি, সেই উন্নতির আকাঙ্ক্ষা কতখানি প্রতিষ্ঠিত হয়েছে সেটি একটি বড় প্রশ্ন পুরো বছর জুড়ে। বছরের শুরুটা আজ এই যেমন কুয়াশাচ্ছন্ন, আগামী দিনগুলো যেন কুয়াশাচ্ছন্ন না থাকে, উন্নতি হয়, ব্যবসা বাণিজ্য পরিস্থিতির উন্নতি হয়, অর্থনৈতিক উন্নতি হয়, মানুষ যেন নিশ্চিন্তে তাদের বছর পার করতে পারে দু হাজার পনেরো সাল, সেটি নিশ্চয়ই প্রত্যাশা নতুন বছরের প্রথম দিনে। Shahed Alam, channel twenty four, Dhaka.